আমি শিওর আমার মতন ব্লগার তোমরা কখনো দেখো নাই। কেন দেখো নাই সেটা একটু পরে বলতেছি। যদিও কারেন্ট আছে, গরমও পড়ছে, বাট ফ্যানটা আমি বন্ধ করে দিছি, নাইলে অনেক আওয়াজ আসে। সকাল থেকে ফ্যানের দিকে তাকায় শুয়েছিলাম, বাট সমস্যা হলো ফ্যানের দিকে বেশিক্ষণ তাকায় থাকলে কেন জানি আমার ঝুলে পড়তে মন চায়, তাই বেশি রিস্ক নেওয়া যাবে না। এমনিতে একটু কাজ ছিল, বাট ভাই সকাল থেকে দেখতে পারতেছো নেটওয়ার্ক নাই। এখন সমস্যা হলো এইভাবে যদি চিত হয়ে আমি ফ্যানের দিকে তাকাই থাকি, বলা যায় না কোন সময় আবার ঝুলে পড়ি। তাই ভাবতেছি চলো একটু বাজার থেকে চা খেয়ে আসি। ওকে, আমি বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। আর ভাই আমার ক্যামেরা কোয়ালিটি অনেক খারাপ, দেখতেই পারতেছো। মাঝে মাঝে তো আমি কনফিউজ হয়ে যাই যে কোনটা বেশি খারাপ, আমার চেহারা নাকি ক্যামেরা। যাই হোক, এত প্যারা নিয়ে লাভ নাই, তোমরা দোয়া করতে থাকলে কোনো একদিন ভালো একটা ক্যামেরা কিনে ফেলবো। ওকে, আমি রাস্তায় চলে আসছি। আর আমার বাড়ি থেকে অ্যাকচুয়ালি বাজার কিন্তু বেশি একটা দূরে না। সামনে যে দেয়াল দেখতে পারতেছো এটা হচ্ছে স্কুলের দেয়াল, আমি তোমাদেরকে সামনে যেয়ে দেখাইতেছি।
আর এটা যে দেখতে পারতেছো শালার পুতেরা দেয়াল উঠাই দিছে, তো এটা হচ্ছে আমাদের স্কুল অ্যাকচুয়ালি। এটা নতুন বিল্ডিং, এটা আমরা পড়ালেখা শেষ করার পরে হইছে নতুন, বাট গোলা গোলা হয়ে গেছে কেন আমার ক্যামেরা এতটাও তো খারাপ না। দাঁড়াও, বুঝলাম না ভাই। এই হচ্ছে স্কুল, ভিতরে হচ্ছে মূলত এখানে অন্য বিল্ডিং ছিল, একতলা বিল্ডিং ছিল, আর ভিতরে এমনি টিনের স্কুল আছে যেখানে আমরা পড়াশোনা করছি।
ওকে, ফাইনালি আমি বাজারে চলে আসছি। আর একটু পরেই আমি আমার কাঙ্ক্ষিত দোকানে পৌঁছায় যাব। প্রত্যেকটা ছেলেরই কিন্তু আলাদা একটা দোকান থাকে, সেইখানে সে চা সিগারেট খায়। অন্য জায়গায় কেমন যেন ফিল পাওয়া যায় না ভাই, ওই দোকানেই খাইতে হবে, সে যেমনই বানাক। সো এখানে আমি মূলত সেন্টু ভাইয়ের দোকানেই সব কিছু খাই। এখানে আমি দূর থেকে ভিডিও করতে করতে যাইতেছিলাম, যেটা দেখে সেন্টু ভাই আবার চিল্লাইতেছিল।
দেই ভাই আপনার একটু কঠিন কঠিন।
আচ্ছা, এই তো গেল। এরপরে হচ্ছে আমি বাসায় যাব, কি কি করি আজকে সারাদিন সব কিছু দেখাবো। বাট তোমাদেরকে আমি শুরুতে যেটা বলছিলাম যে আমার মতন ব্লগার তোমরা দেখো নাই, সো আমি এই পর্যন্ত ভিডিও করে এরপরে সব ভুলে গেছি যে আমার আসলে ব্লগ করা দরকার। <laughs> মানে ভাই যাই হোক ভাই, কিছু করার নাই, চেষ্টা করবো এর পরের বার যাতে পুরো ব্লগ আপলোড করতে পারি। হ্যাঁ, ভালো থাকো সবাই, ঘুমাও ঘুমাও ভাই।